হ্যালো, প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করি। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচক অধ্যয়ন করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি প্যারামিটার আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Janus Henderson Group plc, ticker JHG। এই পর্যালোচনাটি 30 মার্চ 2025 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Janus Henderson উপশ্রেণীর অন্তর্গত। ইনভেস্টর্স 76টি সংস্থা মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। চূড়ান্ত সমাধানের জন্য ভিডিওর শেষে দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6-5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 1-5 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান মোট পুরো বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় স্কোর হল 1-9 পয়েন্ট। কোম্পানির জন্য 6-5 স্কোরের বিপরীতে Janus Henderson. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Janus Henderson এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত 1-2 মাসে শেয়ারগুলি Janus Henderson 1-1-8% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে 1-1%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Janus Henderson 5.67 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 668 বিলিয়ন। Janus Henderson 0.849% share রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 4.58 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 201 বিলিয়ন। Janus Henderson 2.277% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Janus Henderson একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 0.849%। ব্যালেন্স শিট মূলধন 2.277%। এটি বাজার মূলধন শেয়ারের 168% বৃদ্ধি।
কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ভারসাম্য মূলধন ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের বাধ্যবাধকতার পরিমাণ ০.৫০৪ বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ১.১%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ১.৪২। সাবক্যাটাগরিতে গড় ৩.২৬, যা সাবক্যাটাগরির গড় থেকে ৫.৬% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩৯৯ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ আয় ৫৫২ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৩.৮৩% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ২.২। উপশ্রেণীর গড় হল ৫.১, যা উপশ্রেণীর তুলনায় ৫.৭% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২,৫৫০ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব ৩,৫৩০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ৩.৮% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ১.৫৭%, উপশ্রেণীর জন্য গড়ে ১.৫৭%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ২.৯৩৯%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২.৪৬% বেশি, এবং এটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Janus Henderson Group plc বরং অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২,৫৮১ হাজার ডলার।
যেখানে উপশ্রেণীর জন্য ৮৯৩৮ হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল ৭.১১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ ১৮১৬ হাজার। উপশ্রেণীর জন্য গড় ২৭৩৮ হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৪%। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ ১১৬১ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা ১৭৪৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫.০%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় ০ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ১.৭%, উপশ্রেণীর জন্য গড় ২.৭%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচক। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৩.৪ শতাংশের একটি স্তর দেখায় Janus Henderson, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৪.০%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় শেয়ারের সমান Janus Henderson. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৩৫৯৭। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৪৭০৯। প্রকৃত অনুমানের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ৩.১%। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনের সিদ্ধান্তের সবকিছু রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন উপর ভিত্তি করে Janus Henderson তথ্য এবং রেফারেন্স System GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি ৩৫৯৮ মূল্যে একটি বৃদ্ধির জন্য একটি ট্রেড খুলুন।
কোম্পানির একটি মোটামুটি উচ্চ রেটিং আছে কারণ চুক্তি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক লাভ 3852 এ সেট করা হয়েছে। স্টপ লস 3344 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপরে 29 এপ্রিল 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয় অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার স্টিইপি একটি ভারসাম্যহীন বিক্রয় বাণিজ্য। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্য। অন্য একটি আদেশ বর্তমান স্তরে বন্ধ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সমগ্র গ্রহের সেরা দর্শক।